খুব সুন্দর, পুরা মাঠ জুড়েই একেবারে অসম্ভব সুন্দর, মানে চোখ ধাঁধালো সুন্দর এই জায়গাটি। এক পাশে গোলাপ আর এক পাশে রয়েছে গাঁদা। আমরা কিনতে গেলে এক একটা দশ বারো টাকার গোলাপ এখানে এইভাবে পড়ে আছে, একটা গোলাপের বাগান। এই যে শেডটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু জারবেরা গাছের শেড। এই এলাকায় যে এই যে ফুলের বাণিজ্যিক চাষ, পুরো মাঠ দেখলাম পুরো ফুল আর ফুল। এই এলাকায় বাণিজ্যিক চাষটা কিভাবে হইল?
মাত্র পঁয়ত্রিশ টাকার ট্রেনের টিকিট এবং পনেরো টাকার লোকাল ভ্যানে মোট পঞ্চাশ টাকার জার্নিতে যদি পৌঁছে যাওয়া যায় ফুলের রাজধানী, তবে কেমন হয়? অবিশ্বাস্য মনে হচ্ছে? প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব সেই জায়গাতে যেখানে হাজার হাজার ফুল চাষ হয়, যেখান থেকে সারা বাংলাদেশে ফুল সরবরাহ করা হয়, সেই ফুলের স্বর্গরাজ্য খ্যাত যশোরের গদখালীতে। যেদিকেই চোখ যায় শুধু রং আর সুবাসের মেলা। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, জারবেরা, সারা দেশ কিভাবে এখান থেকে ফুল পায়? কি আছে এই গদখালির জমিতে? কিভাবে এত কম খরচে ফুলের রাজ্যে পৌঁছালাম? সেই অবিশ্বাস্য পঞ্চাশ টাকার ট্রাভেল অ্যাডভেঞ্চারের গল্প শুরু করা যাক।
শুভ সকাল, এখন বাজে সাড়ে পাঁচটা। আমরা রেল স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আমি মূলত অটো নিয়ে এসে আমার পার্টনারের জন্য অপেক্ষা করছিলাম। এই যে আমার পার্টনার চলে আসলো। রাস্তাঘাট একেবারেই ফাঁকা বললেই চলে, তারপরেও কিছু আছে গাড়ি। এখন এখান থেকে আমরা স্টেশনে চলে যাব, সেখান থেকে আমাদের গন্তব্য। এই হলো আমাদের টিকিট, পঁয়ত্রিশ টাকা করে নিল টিকিট খুলনা থেকে ঝিকরগাছা পর্যন্ত। ছয়টা পনেরোতে গাড়ি, আমরা এখন প্ল্যাটফর্মে যাচ্ছি।
এত কম খরচে এমন সুন্দর যাত্রা ভাবতেই ভালো লাগছিল। ট্রেনটা ধীরে ধীরে শহর ছেড়ে গ্রামের বুক চিরে এগোতে লাগলো। জানালার পাশে বসে তাকিয়েছিলাম, সবুজ মাঠ, খোলা আকাশ আর রোদের সোনালি আলো যাত্রার প্রতিটি মুহূর্তে যেন ছবির মতো সুন্দর। প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের যাত্রা শেষ করে সকাল আটটায় পৌঁছে গেলাম ঝিকরগাছা স্টেশনে। স্টেশনে নেমেই ভ্যান বা অটো গদখালী বাজার পর্যন্ত যায়। ভাড়া মাত্র পনেরো টাকা, দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। রাস্তার দুপাশে শতবর্ষী গাছ দেখতে দেখতে পৌঁছে গেলাম গদখালী বাজারে। এটি দেশের সবচেয়ে বড় ফুলের হাট এবং প্রধান ফুল উৎপাদনকারী এলাকা। বাংলাদেশের মোট চাহিদার প্রায় সত্তর থেকে আশি শতাংশ ফুল যশোরের গদখালী থেকে পূর্ণ হয়। গদখালীকে দেশের প্রধান ফুল উৎপাদনকারী অঞ্চল এবং বাংলাদেশের ফুলের রাজধানী বলা হয়। যেদিকেই তাকাবেন সেদিকেই জলমলে লাল, হলুদ, কমলা, গোলাপি, সাদা সব রং এমনভাবে সাজানো যেন প্রকৃতি নিজ হাতে ক্যানভাস এঁকেছে। এই বাজারেই প্রান্তিক চাষি থেকে পাইকার লেনদেন চলে সকাল নয়টা পর্যন্ত। সকাল নয়টার মধ্যেই বাজার প্রায় শেষ। এখানেই সকালের নাস্তা চল্লিশ টাকার বিফ খিচুড়ি এই হোটেল থেকে খেয়ে নিলাম। পনেরো টাকা অটো ভাড়া দিয়ে আমাদের পরবর্তী গন্তব্য পানিসারা। পানিসারা যেতে যেতে রাস্তার দুপাশে দিগন্ত বিস্তৃত জমিতে ফুলের সমারোহ এক মনোরম দৃশ্যের সৃষ্টি করে। গদখালির আশেপাশে ঝিকরগাছা এবং শার্শা থানায় প্রায় নব্বইটি গ্রামের চার হাজার থেকে ছয় হাজার হেক্টর জমিতে ফুল চাষ করা হয়। পানিসারাতে অনেক ধরনের ফুলের বাগান রয়েছে। এখানে এসে চাষিদের বাগান পরিচর্যা দেখতে পেলাম এবং তাদের আন্তরিকতায় মুগ্ধ হলাম।
ফুল বাগানের আইল ধরে হেঁটে যাচ্ছি। এই যে দেখেন, এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু বিক্রি হয়, এই ডালগুলো বিক্রি হয়। প্রচুর গাছ লাগানো আছে এগুলো এখানে, এবং দুই পাশেই ফুল গাছ। এপাশেও গোলাপের বাগান, আর এই পাশে এই যে পাতার বাগান রয়েছে। আর সামনে এটা হলো রজনীগন্ধার বাগান। রজনীগন্ধাগুলো এখনও ছোট চারা গাছ, সামনে আর একটা ফুল দেখা যাচ্ছে, ছোট সাদা সাদা ফুল, কি ফুল জানি না। আর এদিকটায় গোলাপের বাগান। এই ফুলটা দেখতে কিন্তু খুব চমৎকার আসলেই, কিন্তু এই ফুলের নাম কি আমার জানা নেই নামটা। খুব চমৎকার দেখতে ফুলগুলো, দেখেন একেবারে সারিবদ্ধভাবে ওই মাথা পর্যন্ত। সামনে রয়েছে গাঁদা ফুল, সেটা দেখাবো। আর এখানে রয়েছে সেই জারবেরা। জারবেরার বাগান করতে গেলে এইভাবে কিন্তু এইভাবে করতে হয়, শেড করে আর কি জারবেরার বাগান করে দেখেন। এরপরে আরও ভালোভাবে আপনাদের জারবেরা দেখাবো, সামনে রয়েছে জারবেরা দেখানোর সুযোগ, আমরা কথা বলবো তাদের সাথে। আর একটু সামনের দিকে যদি আমরা যাই দেখি কি রয়েছে। এখানে বাগানের পর বাগান, বাগানের পর বাগান, ওয়ান বাই ওয়ান হেঁটে যাওয়াটা একটু ডিফিকাল্ট। আপনারা যদি ফুলের বাগানে আসেন তাহলে অবশ্যই এই জায়গাগুলোকে ভিজিট করবেন, চেষ্টা করবেন চাষিদের সাথে, যারা রয়েছে চাষি তাদের সাথে কথা বলার, তাদের কাজগুলো দেখার এবং বাগানগুলোকে দেখার, বিশেষ করে এই বাগানগুলো কেমন হয়, হ্যাঁ কী পরিমাণ ফুল হয় আপনারা উপলব্ধি করতে পারবেন এখানে আসলে। দেখেন এই যে ফুল গোলাপ পড়ে আছে এখানে, আমরা কিনতে গেলে এক একটা দশ বারো টাকার গোলাপ এখানে এইভাবে পড়ে আছে। একটা গোলাপের বাগান। এই বাগানটি বেশ পুরনো বাগান, কারণ গাছগুলো আপনার গোড়ার দিকে যদি দেখেন অনেক মোটা মোটা, তো অনেক পুরনো বাগান এটি। এই যে গাছে কলি আছে, ফুল আছে। ফুল যেহেতু প্রতিদিনই কাটা হয়, প্রতিদিন কেটে কেটেই বিক্রি করা হয় এখান থেকে। আর এই যে দেখেন সামনে একজন আছে যে কাজ করছে, প্রতিদিন পরিচর্যাও করতে হয়। ফুল যেমন বিক্রি করে একটা টাকা উপার্জন করা হয়, তেমন কিন্তু ফুলকে পরিচর্যাও করতে হয়। পরিচর্যা ছাড়া এ ধরনের সুন্দর ফুল ফুটানো কিন্তু সম্ভব নয়। এখন যে বাগানটিতে আছি এটি হলো চারা গাছ, গোলাপের চারা গাছ। একেবারেই মানে ছোট যে গাছগুলো এখানে লাগানো হয়েছে সারিবদ্ধভাবে, দেখেন কি সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো হয়। এবং এই চারা গাছগুলোতেও কিন্তু অলরেডি ফুল এসেছে, এই যে দেখেন ফুল দেখা যাচ্ছে। সামনে চলে আসলাম, এখানে দেখেন ঝাউ গাছ রয়েছে, অনেকগুলো ঝাউ গাছ। যারা ঝাউ গাছ কিনতে চান, ঝাউ গাছের চারাও কিন্তু বিক্রি হয় এখানে। আপনারা চাইলে ঝাউ গাছ কিনতে পারবেন এই অঞ্চল থেকে। এই যে শেডটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু জারবেরা গাছের শেড। একটু ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাই। এই যে জারবেরা কিন্তু আসলে এই শেডে করেই লাগানো হয়, কারণ হলো এগুলো শেড ছাড়া মেবি গাছগুলো বাঁচে না, সেজন্যই শেড করে করেই জারবেরা লাগানো হয়। এবং বর্তমানে কিন্তু এক একটা জারবেরার দাম দশ থেকে পনেরো টাকা। এরকম একটা ছোট বাগান থেকে তাহলে ডেইলি কত টাকা ইনকাম করা যায় সেটা চিন্তা করে দেখেন। এই অঞ্চলটায় পুরো অঞ্চলটাই কিন্তু ফুল দিয়ে সুসজ্জিত করা, মানে সব জায়গায় কিন্তু ফুলের বাগান, সব জায়গায় ছোট বড় ফুলের বাগান করা হয়েছে, সব জায়গাতেই ফুলের বাগান রয়েছে। দেখেন আমার অপোজিটেও কিন্তু একটি জারবেরার বাগান, এই যে এখানে এটাও একটি জারবেরার বাগান। সামনে একটি গাঁদা ফুলের বাগান রয়েছে, আপনাদেরকে দেখাবো গাঁদা ফুলের বাগানটি। এই যে দেখেন ছোট ছোট গাঁদা ফুল, খুব সুন্দর, পুরা মাঠ জুড়েই একেবারে অসম্ভব সুন্দর, মানে চোখ ধাঁধালো সুন্দর এই জায়গাটি। এক পাশে গোলাপ আর এক পাশে রয়েছে গাঁদা। আপনারা যদি গদখালী আসেন তাহলে অবশ্যই এই যে বাগানগুলো, এই বাগানগুলো ভিজিট করার চেষ্টা করবেন। এখানে অনেকগুলো পার্কও আছে। পার্ক তো সব জায়গায় আর্টিফিশিয়াল আসলে মেক করা থাকে, সেটা ইম্পর্টেন্ট না। আপনারা চেষ্টা করবেন এই বাগানগুলোতে আসার, টোটাল এরিয়াটাকে, এই ফিল্ডটাকে এক্সপ্লোর করার, তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে। এইখানে একটা জায়গায় আছে যে আপনাদের বিনা টিকিটেই কিন্তু এখানে এন্ট্রি করতে পারবেন এবং এই টোটাল এলাকাটাকে একেবারে পুরো ফিল্ড আপনারা কিন্তু এক্সপ্লোর করতে পারবেন। আর একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, দেখি এখানে কি কি রয়েছে। এই যে এখানেও একেবারে চারা লাগানো হয়েছে, সুন্দর। এই যে সাদা সাদা যে ফুলগুলো পাওয়া যায় সেই ফুলগুলোর চারা এখানে সদ্য লাগানো হয়েছে। আর এখানে এই গাছগুলোও কিন্তু কাজে লাগে ফুলের ক্ষেত্রে। ফুলকে ডেকোরেট করতে গেলে বা তোড়া বানাতে গেলে এই গাছগুলোর প্রয়োজন পড়ে। আসসালামু আলাইকুম, একটু কথা বলতাম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বলেন। ভালো ভালো।
কত বছর ধরে এই বাগানের কাজ করছেন?
এই সত্তর আঠারো বছর করছে।
সতেরো আঠারো বছর। এই এলাকায় যে এই যে ফুলের বাণিজ্যিক চাষ, পুরো মাঠ দেখলাম পুরো ফুল আর ফুল, এই এলাকায় বাণিজ্যিক চাষটা কিভাবে হইল?
হুম। এই চাষটা হইলো মানে ফার্স্টে একজন নিয়ে এলো ভারতে, নিয়ে এসে তার দেখা দেখি সবাই হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের এই চাষ করে কেমন ইনকাম হয়?
ভালো ইনকাম হয়, মেলা টাকা ইনকাম হয়।
আচ্ছা, এইরকম এক বিঘায় যদি এই জারবেরা চাষ করা হয় কত টাকা লাগতে পারে চাষ করার জন্য?
হুম। প্রথম চান্সই লাগবে আপনার পনেরো লাখ, পনেরো।
পনেরো লাখ। এরপরে খরচ কিভাবে?
এইভাবে খরচ হবে আস্তে আস্তে, জন খরচ দুশো পাঁচশো ছশো এরম যাবে, এক হাজার এরম খরচ হবে।
আচ্ছা, আর এই জারবেরা থেকে ইনকাম কেমন হয়?
ইনকাম ভালোই হয়, দুই বছরের মধ্যে আপনার টাকা উঠে যাবে।
দুই বছর টাকা। এই বাগানটা করলে একটা বাগান কতদিন স্থায়ী থাকে?
এই ধরো সাত আট বছর থাকবে,
মানে এই বাগান টানা সাত আট বছর ফুল দিতে থাকবে আর কি।
সাত আট, হ্যাঁ, বলতে থাকবে।
গদখালীকে যদি সম্পূর্ণভাবে উপভোগ করতে চান তাহলে বাগানে আসতে হবে। বাগানগুলোকে এক্সপ্লোর করা শেষ করে এখানে পার্ক এবং নার্সারিগুলোকে এক্সপ্লোর করব। আজকে আমাদের ভ্রমণ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন। গদখালী সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।